আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আর নতুন ভিডিও। এই ভিডিওতে দেখাবো আজকে আপনাদেরকে আরেকটা নতুন ভেরিফাইড বট নিয়ে আলোচনা করব। এই ভেরিফাইড বটের লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিছি। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের থেকে নিয়ে জয়েন হয়ে যাবেন। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, এটাতে আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার বট বা বিভিন্ন প্রকার যে বড় বড় অ্যাপস বা যেটিতে কাজ করা যাবে এরকম বিষয় নিয়ে আমরা ভিডিও বা পোস্ট করে থাকি। এবং আপনারা আমাদের ভিডিও পাওয়ার আগে আমরা টেলিগ্রাম চ্যানেলে এসব পোস্ট করে থাকি। এখন আপনারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আমাদের ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে জয়েন হয়ে যাবেন এবং জয়েন হয়ে থাকবেন। আশা করি আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এবং আমরা যে বটটা নিয়ে আলোচনা করব আজকে আপনাদের সামনে, এই বটটা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। এটা যারা কাজ করছেন তারা অনেকটা লাকি পারসন। যারা কাজ করছেন, কাজ এটাতে মূলত তেমন কোনো কাজ নাই বললেই চলে। এটা ধরতে গেলে কাজ নাই, কয়েকটা টাস্ক ছিল, টাস্কটি গেলে কমপ্লিট করলেই হইতো। যারা কাজ করছেন তাদের জন্য সুখবর আসছে এটা থেকে যে এই জায়গায় ওয়ালেট কানেক্ট করে রাখবেন। এই জায়গায় কানেক্ট ডিসকানেক্ট আমার কানেক্ট করা আছে, তাই এই জায়গায় আপনাদের কানেক্ট ওয়ালেট আসবে। তারপর এই জায়গায় কানেক্ট ওয়ালেটে চাপ দিলে বিভিন্ন এক্সচেঞ্জার আসবে, যেরকম টেলিগ্রাম ওয়ালেটের একটা এক্সচেঞ্জার আসবে, টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করার, বাইন্যান্স ওয়েব দিয়ে কানেক্ট করা, ভিডিও ওয়ালেট কানেক্ট করার, এরকম বিভিন্ন অপশন আসবে। আপনার যেটা আছে আপনাদের ওইটা কানেক্ট করে রাখবেন। এটা ধরতে গেলে কাজ ছিলই না, এটাতে শুধু রেফারের কাজ ছিল আর দু একটা টাস্ক। এই যে এই জায়গায় দুইটা টাস্ক কমপ্লিট করছি আর হচ্ছে রেফার, এ লাগতো না, এর কোনো কাজ নেই। থেকে আশা করি অনেক ভালো একটা কিছু দিবে। এখন এটার কাজ শেষ। আগেই বলেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে আপনারা আগেই পেয়ে যাবেন এটা বিষয়ে আপডেট। আমরা আপনাদেরকে দেখাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা নিয়ে কিন্তু আপডেট আমরা দিয়ে দিছি অনেক আগেই, যখন এটা নতুন লঞ্চ হয়েছে তখনই আমরা দিয়ে দিছি। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই দেখে আপনারা দেখতে পারেননি। যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতেন তাহলে দেখতে পারতেন। এখন আপনারা মিস করে ফেলছেন, আচ্ছা চিন্তার কোনো কারণ নেই, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, পরবর্তীতে এরকম বট আসলে আপনাদের আমরা জানিয়ে দেব। তাই আপনাদেরকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, তাহলে আপনারা বিভিন্ন প্রকার আপডেট পাবেন, ভেরিফাইড বটের আপডেট পাবেন, যেটি দিয়ে আপনারা লাভবান হবেন। এটা মূলত ফ্রি, একবারে কোনো কিছু ইনভেস্ট করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, একদম সিম্পল কাজ। এটা এটা আমরা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিচ্ছি কীভাবে কাজ করতে হবে কি না করতে হবে। আপনারা মিস করে গেছেন, তার জন্য কোনো কিছু করার নাই। এটা আর কিছুদিন এটা নিয়ে যারা কাজ করছেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমরা পরবর্তীতে আপডেট আসলে আমরা জানিয়ে দেবো। এই জায়গায় টেলিগ্রাম আমরা ভিডিও বানানোর আগেই আমরা কিন্তু পোস্ট করে দিছি যে এই জায়গায় এটার ওয়ালেটটা কানেক্ট করে রাখার জন্য। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন ছিলেন তারা অবশ্যই দেখতে পারছেন, যারা না ছিলেন তারা দেখতে পারেন নাই। এবং আগে আরও অনেক বিষয় নিয়ে যে সময় একদিন ছিল তখন আমরা জানা দিছি, কিন্তু এটাতে আপনারা জয়েন ছিলেন না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আশা করি এখন জয়েন হয়ে থাকবেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনাদের জন্য। আর যারা কাজ করছেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পরবর্তীতে আপডেট পাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে যখন এটার বিষয়ে নেক্সট আপডেট আসবে আমরা সবার প্রথমে চেষ্টা করব সবার প্রথমে জানানোর। এটা পরবর্তী আপডেট অবশ্যই অবশ্যই অনেক তাড়াতাড়ি আসবে, আমরা জানিয়ে দেব। এই জায়গায় ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট করে রাখবেন, এটা কানেক্ট করে রাখবেন, ওয়ালেটটা কানেক্ট করে রেখে দিবেন, পরবর্তীতে যা হওয়ার হবে ইনশাল্লাহ। আশা করি ভালো কিছু পাবো। এটা একটা ভালো প্রজেক্ট, প্রজেক্টটা আমাদেরকে ঠকাবে না ইনশাল্লাহ। আপনারা সবাই এটাতে ভালো প্রজেক্ট পাবেন। চেষ্টা করব খুব ভালো ভালো বট আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন হয়ে থাকেন। আশা করি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।